আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে কোনো কথা নয়, শুরুতেই বলতেছি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ বর্তমানে আমাদের আলেম সমাজের যেই ধারণা, যে চিন্তাভাবনা, যেই মন মানসিকতার হওয়া প্রয়োজন, এই বয়ানটা শোনার পরে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ কি সুন্দরভাবে তিনি বক্তব্যগুলো দিয়েছেন। অবশ্যই এই রকম মন মানসিকতার হওয়া আমাদের অবশ্যই দরকার। ভিডিওটা সুন্দর করে শুনুন এবং শেয়ার করে অন্যকে শোনার তৌফিক দান করে দিবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অনেক অনেক উপকার হবে বর্তমান প্রেক্ষাপটে। আসুন আমরা শুনি কি বলে তিনি।
বলি যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাঁটি, আর কোনো খাঁটি কিছুই নাই। এই কথা আমরা কেন বলি? আমরা কেন মানুষকে আপন করতে পারি না? কেন মানুষকে শত্রু বানাই? নবীওয়ালা কাম আমিই করি। আমি তাফসীর করতেছি, আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় কামটা করতেছি, তো আমার মতো পাগল আর দুনিয়ায় কেউ নেই। যারা মসজিদ ইমামতি করে তারা যদি বলে সব কাম আমি করি, যারা ওয়াজ করে তারা যদি বলে সব কাম আমি করি, যারা ইসলামের বই লেখে তারা যদি বলে সব কাম আমি করি, এটা কি হইল? না হইল না। আপনি তো বাকিগুলারে শত্রু বানাই দিয়েছেন। আপনি স্বীকৃতি দেন। যারা ওয়াজ নসিহত করেন লাখো জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন, সুবহানাল্লাহ। যারা তাবলীগি জামাত করেন, তাবলীগি জামাতের ভাইরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে কলেমা শিখান, নামাজ শিখান, ভালো কাজ করতেছে, সুবহানাল্লাহ। যারা মসজিদ ইমামতি করেন তারা খুব কম পায় পয়সায়, মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন, সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন। যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন। যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে জাহান্নামের দিকে না যায় সেই জন্য জীবন দিয়ে পাহারা দেয়, জাতিকে পাহারা দেয়। আমি বুঝি না মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো, বাকি সব খারাপ। এই কথা আপনি কেন বলেন? এই ছোট লোকী আচরণ বন্ধ করুন। এই সুপিরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামায় দেন। সবাইকে সম্মান করতে শিখুন, সবাইকে মর্যাদা দিতে শিখুন, প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন, তাহলে ভালো হবে। পনেরো কোটি মুসলমান যদি এক থাকে, এই জমিন কোন শকুনের কুদৃষ্টি পড়তে পারবে না। আর যদি শকুনের কুদৃষ্টি পড়ে, আমাদের এই ঘরোয়া মারামারিতেই পড়বে। আমরা একজন আহলে হাদিস চোখে দেখতে পারি না, আহলে হাদিস আমাদের চোখে দেখতে পারে না, কওমি মাদ্রাসা আলিয়া দেখতে পারে না, আলিয়া কমি দেখতে পারে না। কয় যে আলিয়া এর সবকিছু খালি আছে। এগুলো কেন কই কন্ত দেখি। আমি তো বলি আমার এই দুইটা চোখ, আপনার কয়টা? দুইটা, একটা ডান আর একটা, এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয়? হ্যাঁ, দুটোই। আমার কাছেও আলিয়ার কওমি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয়।
আমি যখন যেখানে যাই, এই যে চট্টগ্রামের সব থেকে বড় মাদ্রাসা পটিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, আমি সব মাদ্রাসা সফর করি, আলেমদের সঙ্গে দেখা করি। মাওলানা শামসুল হক সাহেব ফরিদপুরি রহমতুল্লাহ সদস্য হুজুর যাকে বলা হয়, আমি তার উজু করাইছি, তার পাও ধোয়াই দিয়েছি আমি। খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেবকে খেদমত করেছি আমি। মক্কা শরীফে জ্বর হয়েছে, আমি তার পাশে বসে পাও চেপেছি তার, কিন্তু আমি ছোট হয়ে যাইনি। তা আমরা আলেমদেরকে সম্মান কেন করতে পারবো না? কওমি মাদ্রাসা আমার, আলিয়াও আমার, তাবলীগি জামাতও আমার, আহলে হাদিসও আমার। আমরা সবাই এক হতে পারি না কেন? আমরা যদি এক হই তাহলে শত্রুরা আমাদেরকে ছোট চোখে আর দেখতে পারবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হজরতের কবরকে জান্নাতের নূরে মনোয়ার করে দিক, আমিন। কি সুন্দর মন মানসিকতার মাইন্ডের লোক। এভাবে আমাদের প্রত্যেকটা আলেম সমাজকে একত্রিত হতে হবে যদি আমরা ইসলাম চাই। দেখুন কত সুন্দরভাবে তিনি ঐক্যের ডাক দিলেন। তিনি একা একা ইসলামের সকল কাজ করতে পারবেন না, কেউ পারবেন না। আল্লাহ তাআলা একজনকে দিয়ে এক একটা কাজ করাবে। আমাদের মধ্যে আমি আবারও বলতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলের বর্তমানে এই ভিডিওটা দেখা দরকার, এই মন মানসিকতার হওয়া প্রয়োজন। দেখেন আল্লাহ তাআলা আমাদের মধ্যে যে একটা এই প্রভাব দিয়েছেন মুসলিমরা ঐক্য থাকার জন্য, যদি ঐক্য না থাকি তাহলে অবশ্যই আমাদের ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। অবশ্য বর্তমান প্রেক্ষাপট আমরা এমনই আছি। তো এই একটা খারাপ প্রভাব আছে আমাদের মধ্যে, যারা আমার দল করে আমরা শুধু তাদেরকে দিনই ভাই মনে করি, তাদেরকে আমরা মহাব্বতে স্নেহ করি। এটা সবচাইতে খারাপ একটা দিক আমাদের মধ্যে। আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতে দশ নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই। আর সূরাতুত তাওবার এগারো নম্বর আয়াতে বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত, যদি তারা তওবা করে, সালাত প্রতিষ্ঠা করে এবং যাকাত দেয়, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারাই তোমাদের দ্বীনি ভাই, তারাই তোমাদের দ্বীনি ভাই। আমি আবার বলতেছি, দেখেন সকলকেই দ্বীনি ভাই বলা হচ্ছে। আর আমরা জানি আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ না থাকাই সবচাইতে ভালো। এই মাসলার দিক থেকে তো আলাদা আলাদা সিস্টেম থাকতে পারে, কারণ মাযহাব কেউ অনুসরণ করে, কেউ ওই মাযহাব অনুসরণ করে, এগুলোর দিকে না তাকাইয়া আমরা মৌলিক বিষয় যেটা ঐক্যর প্রয়োজন আমাদের সকলের, এই আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর মতো মন মানসিকতা হওয়ার প্রয়োজন। আমি আবার বলতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক, আমিন।